নেতৃবৃন্দ তারা সবাই এখানে উপস্থিত আছেন, প্রত্যেকেই নন্দিত নেতৃবৃন্দ, উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময়ের সাবেক কর্মকর্তা নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে এখানে দুই কথা বলার সুযোগ দিয়েছে। আমি দুই কথা বলতে চাই এই কারণেও যে এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন, যারা বিএনপির নেতা কর্মী সমর্থক, তারা তো বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই এতদিন এই দল, এই সংগ্রাম এত কিছু করেছে। কাজেই তার সম্পর্কে আপনাদের সামনে আমার বিশেষ আলাদা বাড়তি বলার সক্ষমতাও নাই। কিন্তু যেহেতু আমি একটা ভিন্ন রাজনৈতিক দল করি, আবার বিএনপির সাথে আমরা ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ লড়াই করেছি, কাজেই একটা অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে কিংবা অন্য একটা রাজনৈতিক দল বেগম খালেদা জিয়াকে কিভাবে দেখেন সেই বিষয়টি আমরা আপনাদেরকে হয়তো কিছু বলতে পারি। আমরা মনে করি বেগম খালেদা জিয়া বাংলাদেশে অনেকগুলো গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। কেউই নির্ভুল নয়, কেউই সমালোচনার ঊর্ধ্বে নয়, কিন্তু একজন মানুষ শেষ বিচারে তার পুরো কাজ দিয়ে সকলের জন্য প্রাসঙ্গিক হতে পারেন কিনা সেইটাই তাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। এবং বেগম খালেদা জিয়া তার কাজ দিয়ে, তার নিজের রাজনৈতিক কর্তব্য দিয়ে আজকে বাংলাদেশ একটা হচ্ছে যখন অন্যায়, ফ্যাসিবাদ, স্বৈরাচার এসেছে, তিনি আপোষহীন থেকেছেন। সেটা কি জেনারেল এরশাদের আমল থেকে হোক, কিংবা এক এগারো শাসন হোক, কিংবা ফ্যাসিবাদী শাসন হোক, বিগত সরকার। আবার যখন জাতীয় প্রশ্ন এসেছে, সেটা প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে সংসদীয় ব্যবস্থায় প্রত্যাবর্তন, কিংবা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়ন, কিংবা দেশের স্বার্থে বেগম খালেদা জিয়া জাতীয় স্বার্থকে, দেশের স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। খালেদা জিয়া জাতীয় স্বার্থকে, দেশের স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। দলের অবস্থান যাই হোক না কেন, বিএনপি প্রেসিডেন্সিয়াল ব্যবস্থার মধ্য দিয়ে জন্ম নিয়েছিল, কিন্তু যখন দেশের অন্যান্য দল চাইল যে না দেশ পার্লামেন্টারি পদ্ধতিতে চলা দরকার, তখন তিনি কিন্তু সেই জায়গায় আনলেন এবং বাংলাদেশে এই যে পার্লামেন্টারি ব্যবস্থা যে প্রচলিত হলো সংবিধান সংশোধনের মধ্য দিয়ে, এটা কিন্তু তার।
এইগুলো বলছি এই কারণে যে একজন মানুষ এই যে একদিকে দৃঢ়চেতা, অন্যদিকে দেশের স্বার্থে তিনি মানুষকে ঐক্যবদ্ধ করতে পারেন, তার মানে তিনি সবসময় জনগণের সাথে ছিলেন। জনগণের সাথে থাকা এইটা একজন রাজনৈতিক নেতার প্রধান কাজ। জনগণের সাথে থাকা একজন রাজনৈতিক নেতার প্রধান কাজ কি? সে তার কওমের, তার মানুষের, তার জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করতে পারেন কিনা, তার পাশে থাকেন কিনা, তার হৃদয়কে বুঝতে পারেন কিনা। বেগম খালেদা জিয়া আমরা দূর থেকে দেখেছি সবসময় মানুষের হৃদয় বুঝতে পারতেন এবং তার অবস্থানটা সবসময় হতো জনগণ যেটা চায় সেই জায়গায়। সর্বশেষ আরেকটি গুণের কথা বলি, তার উদারতা। একজন নেতৃত্ব যদি উদার না হয়, সবাইকে ধারণ করার চেষ্টা না করেন, তাহলে তাকে তিনি ঊর্ধ্বে, যে নেতৃত্ব ঊর্ধ্বে ওঠা, এই যে দলের ঊর্ধ্বে উঠে জাতীয় নেতৃত্বের জায়গায় ওঠা, সেটা হতে পারেন না। বেগম জিয়া সেই জায়গায় পৌঁছেছেন কিভাবে? তিনি এই এত অত্যাচার, তার দলের নেতা কর্মীরা কি পরিমাণ অত্যাচারের মুখোমুখি হয়েছে, গুম, খুন, হামলা, মামলা, জেল, জুলুম, হুলিয়া, অত্যাচার, আয়নাঘর, রিমান্ড, সমস্ত কিছু, এই সব কিছু করেছেন। তিনি নিজে আক্রান্ত হয়েছেন, তার সন্তান তিনি হারিয়েছেন, জেলখানায় গিয়েছেন, সেইখান থেকে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, তার চিকিৎসার অধিকার দেওয়া হয়নি। এত কিছুর পরেও তিনি পাঁচ পাঁচই আগস্টের রক্তস্নাত ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থান, যার পাটাতনও তার নেতৃত্ব হয়েছে। আমরা যারা আন্দোলন করেছি, আপনারা সবাই যারা আন্দোলন করেছেন, বলেন তো ভরসার কেন্দ্র কে ছিল? বেগম জিয়া ওইখানে আছেন এবং তিনি অসুস্থ অবস্থায়ও দৃঢ়তার সাথে বলছেন দেশটাকে বাঁচান। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণ জায়গায় আছেন থেকেই কিন্তু সাত তারিখে বললেন দেশের শান্তি রক্ষা করতে হবে। এই প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি নয়। যারা প্রতিহিংসার রাজনীতি করেছে তারা তাদের পরিণতি ভোগ করেছে। যিনি প্রতিহিংসার রাজনীতি বর্জন করেছেন তিনি আজকে কোথাও কতটা সম্মানের জায়গায় এই দেশের মানুষের হৃদয়ে স্থান নিয়েছেন সেটাও আমরা দেখতে পেয়েছি। ফলে এই তিনটি বড় গুণ বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান দিয়েছে এবং তিনি বাংলাদেশের মানুষের জন্য ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্বের জন্য, বিএনপির নেতৃত্বের জন্য, বিএনপির বর্তমান চেয়ারম্যান যারা তারেক রহমান সহ সর্বস্তরের নেতাকর্মীদের জন্য তিনি একটা দিক নির্দেশনা রেখে গিয়েছেন কিভাবে রাজনীতি করতে হবে, কিভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আশা করি আমরা যেমন তার এই দিক নির্দেশনাকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করি, সম্মান করি এবং সেই নির্দেশনাকে বাংলাদেশে কার্যকর করার জন্য আমরাও গুরুত্বপূর্ণ আমাদের ভূমিকা রাখতে চাই। আমি আশা করি বিএনপির নেতাকর্মীরা, তার যে নেতা বেগম খালেদা জিয়া, তার আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বর্তমানে তার চেয়ারম্যান তারেক রহমান, তারা যে নির্দেশনা এখন দিচ্ছেন একটা উন্নত বাংলাদেশের, ঐক্যবদ্ধ বাংলাদেশের, ন্যায় বিচার, সংস্কার এবং গণতন্ত্রের বাংলাদেশে, সেই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আরো বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে ভূমিকা, সেই ভূমিকাটা রাখবেন। আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, আমি আবারও কৃতজ্ঞতা জানাই। এই বেগম খালেদা জিয়ার এই দোয়া মাহফিলে আমি অংশ নিতে পেরে এবং দুই কথা বলতে পেরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একটি ঘোষণা, আগামী তেইশ তারিখে, জানুয়ারির তেইশ তারিখে বাঞ্ছারামপুর ডিগ্রি মহাবিদ্যালয় বাঞ্ছারামপুর কলেজ মাঠে।
এখন মিলাদ মাহফিল হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হবে এবং মিলাদ মাহফিল হবে। মাজার মসজিদের ইমাম সাহেবকে দোয়া পড়ানোর জন্য অনুরোধ করছি।
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد. نور নূরের নবী মায়ার নবী আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আজানে শুনি আপনার নাম, কালিমায় লেখা আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. استغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. يا أرحم الراحمين الله পবিত্র শাবান মাসে রব্বুল আলামিন আল্লাহ মাগরিবের নামাজের পরে আল্লাহ তাআলা মাবুদ মরহুম প্রেসিডেন্ট বেগম খালেদা জিয়ার আল্লাহ মৃত্যু তারিখ উপলক্ষে আল্লাহ ওনার স্মরণে রব্বুল আলামিন এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ এই দোয়া মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের পক্ষ থেকে লক্ষ্য করে দরুদ আর সালাম নূর নবীর কদম মুবারকে কবুল করে নাও। তামাম বিশ্বের ওলি আবদাল গাউস কুতুব মুমিন মুমিনা যারা যেখানে শায়িত আছে আল্লাহ সকলের আরওয়াহ মধ্যে হাদিয়া কবুল করে নাও।
রব্বুল আলামিন আল্লাহ খাস করে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তোমার মায়ার বান্দা আরাফাত হোসেন কুকু সাহেবের কবরে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মরহুম প্রেসিডেন্ট আল্লাহ বেগম খালেদা জিয়ার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আজকের দোয়া মোনাজাতের হাদিয়া তোমার মায়ার বান্দির কবরের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার পরিজন যারা যেখানে কবর আছে আল্লাহ সকলের কবর আযাব মাফ করে দাও, তাদের কবরগুলার জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ তোমার মায়ার বান্দা তারেক রহমান সাহেবের হায়াতের রিজিকের মধ্যে আমলের মধ্যে বরকত বাড়ায় দাও। আল্লাহ সুন্দরভাবে যেন ওই দেশটাকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ বিএনপির যত আল্লাহ নেতা রয়েছেন আল্লাহ সকলের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ আমাদের বাঞ্ছারামপুরের সকলের নেতা আল্লাহ জনাব জুনায়েদ সাকি ভাইয়ের হায়াতের মধ্যে বরকত বাড়ায় দাও। আল্লাহ তাআলা মাবুদ এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ সকলের মনের আশা আল্লাহ তুমি পুরায় দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ।